আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, জাস্ট আমার আপডেটটা দেওয়ার জন্য। আল্লাহ তাআলার অশেষ রহমতে আর আপনাদের সবার ভালোবাসা, দোয়া সব কিছু আমার সাথে ছিল, তাই আরও একটা সমুদ্র পেরিয়ে ফিরে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই আমার খবর নিচ্ছেন। তো গতকাল থেকে মোবাইলটা আমার কাছে ছিল না, আজকে মোবাইলটা হাতে পেয়েছি বিকালের দিকে। তো কোনো ভিডিও নেই, কোনো ভিডিও করা হয়নি। জুবাইর আমাদের সাথে ছিল না, আজকে দুপুরে একবার এসেছিল, ও আরিয়ানকে নিয়ে রুমে ছিল, আর আরিয়ানের বাবা আমার সাথে দৌড়াদৌড়িতে ছিলেন। তো আসলে ওই সময় ভিডিও করার মতন কোনো সিচুয়েশন থাকেও না। তো যাই হোক, সব কিছুর শেষে আমি ভালো আছি। আর আপনারা অনেকেই আমার খোঁজ খবর নিচ্ছেন, যার জন্য ভাবলাম ছোটো একটা ভিডিও আপনাদের সাথে সরাসরি আমি কথা বলে শেয়ার করি। আপনারা আমার পরিচিত কেউ না, ভিডিওর মাধ্যমে আমাকে যতটুকু চিনেন জানেন, তারপরেও আমার প্রতি আপনাদের যে কনসার্নটা, ভালোবাসাটা, নিঃস্বার্থ ভালোবাসা, তো যেটার জন্য সত্যি আমি মুগ্ধ, নিজেকে অনেক লাকি মনে হয়। এত দূরে থেকেও আপনারা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন, সেটার মানে ধন্যবাদ দেওয়ার কোনো ভাষা আমার জানা নেই। কারণ আপনারা অনেক দূর থেকেও আমার অনেক কাছে ছিলেন আমার এই খারাপ সিচুয়েশনে। মোবাইলটা যখন আমি হাতে পেয়েছি, আপনাদের মেসেজগুলো দেখে সত্যি আমার কান্না চলে আসছে। আমার বারবার মনে হয় যে ইউটিউবে আসায় হয়তো আপনাদের এই ভালোবাসা পেয়েছি বা বিপদে আপদে আপনাদেরকে কাছে পাই। যদি একটা চাকরি করতাম তাহলে হয়তো এভাবে কাউকে পাশে পেতাম না। আর শুধু ইউটিউবে এসেছি বলে বিপদে আপনাদের থেকে সাহায্য চাইতে পারি, আর আপনাদের কাছ থেকে মহামূল্যবান যে নিঃস্বার্থ ভালোবাসাটা পাই, সেটা হয়তো অন্য কোনো কাজে গেলে হয়তো আমি পেতাম না। এজন্য নিজেকে খুব লাকি মনে হয়। আপনাদের মধ্যে কিছু আপুরা আমায় সাহায্য পাঠিয়েছেন, যেটা আমাদের কাছে অলরেডি চলে এসেছে। এরকম একটা খারাপ সময়ে এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। আর আমি তো গুয়াহাটিতে চিকিৎসা করাচ্ছি, ওখানকার খরচ তো আমার আশেপাশের ভিউয়ার্সরা অবশ্যই বুঝতে পারবেন। তো আগামীকালকে ইনশাল্লাহ আমরা চলে যাব ডিসচার্জ নিয়ে। তো ইনশাল্লাহ বাড়িতে গিয়ে আপনাদের সাথে
শেয়ার করব। আর সামান্য কিছু টাকার অমিল রয়েছে, বাকিটা আপনারাই পূরণ করে দিয়েছেন। তবে ইনশাল্লাহ সেটা ম্যানেজ করে আগামীকাল ডিসচার্জ নিয়ে চলে যাব। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।